আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা গণেশ চতুর্থীর দিন, মানে গণেশ পুজোর দিনের ব্লগ। আমি সকালে সমস্ত কিছু কাজকর্ম সেরে নিয়ে গণেশ ঠাকুরকে একদম গেটের বাইরে থেকে নিয়ে এলাম বাড়ির মধ্যে। প্রতি বছর এটা আমি করি। আমি গণেশ ভাইয়া মানে গনু দাদা যাকে বলি, গণেশ ঠাকুরকে মাথায় করে বাড়ির মধ্যে নিয়ে আসি। সব পুজোর প্রথমেই যে পুজোটা করতে হয় সেটা হচ্ছে গণেশ চতুর্থীর গণেশ পুজো। তো আমি আমার সাধ্যমতো ধুমধাম করে প্রতি বছরই গণেশ চতুর্থীর পুজো করি। সকালবেলায় গণেশ ঠাকুরকে আমি যেটা দিই সেটা হচ্ছে সুজির হালুয়া, তার সাথে একটু দুধ। আর সুন্দর করে আমি বসিয়ে নিয়েছি গণেশ ঠাকুরকে লাল আর হলুদ শালুর ওপরে আতপ চাল দিয়ে, যেরকমটা করি ডেকোরেশনও করে নিয়েছিলাম। তারপরে সমস্ত রকম খাবার দিয়ে সকালবেলা সুজির হালুয়া দিয়েছিলাম, ওটা জল খাবারে। দুপুরবেলায় হচ্ছে খিচুড়ি, সবজি ভাজা ভুজি, তার সাথে সাথে পায়েস, চাটনি, এগুলো। আর আরও অনেক রকম কিছু যোগ সহযোগে, মিষ্টান্ন সহযোগে সব দিয়েছিলাম। তো সেই সকালের পুজোটা আলাদা করেছি। দুপুরে যেটা করছি সেটা আমি আবারও স্নান করে চেঞ্জ করে পুজো করছি। তিনবার তিনবারে স্নান করতে হয়, তিনবার তিনবারে ঠাকুরকে ভোগ লাগাতে হয়। এটা আমি প্রতি বছরই করি। তো আমি নিজেই বাড়ির পুজোটা করি। আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে বলে যে পুজো করছি তা কিন্তু না। আমার বাড়ির যত পুজো হয় সেটা গণেশ পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এবং আমাদের দুর্গা পুজো হয়। দুর্গা পুজোটা পুরোহিত মশাই এনে করা হয়, আমরা সমস্ত কিছু কাজকর্ম করি। বাকি বাড়ির ভেতরে যে পুজোগুলো হয় সেগুলো কিন্তু আমি সব করি। আমি যা যা নিয়ম জানি, যা যা নিয়ম শিখেছি, কোষাকুষি সহযোগে ঠাকুরকে পঞ্চামৃত সহযোগে মন্ত্র পড়ে আমি কিন্তু সেই সমস্ত পুজোই নিজে করে থাকি। তো পঞ্চামৃতর জন্য আমি গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে নিয়েছি। সুপরিকে ঠাকুরের প্রতিমূর্তি হিসাবে পুজো করা হয়। তো সেখানে আমি গঙ্গা জলের সাথে আমি দুধ, ঘি, মধু, তার সাথে চিনি আর দই, এই পঞ্চামৃত যোগে আমি সুন্দর করে পুজো করে নিলাম। এবার এই যে পঞ্চামৃত জলটা, এটা ঘটে দিয়ে পুজো করি। অন্যান্য যা যা আমার সামগ্রী থাকে যেগুলো ঠাকুরকে দিয়ে আমি গোটা ফল, কাটা ফল, তারপরে মিষ্টি, মোয়া, ঠাকুরের সবথেকে প্রিয় যেটা হচ্ছে মোদক আর লাড্ডু। মোদকটা সবথেকে প্রিয়, তার সাথে সাথে লাড্ডু, এগুলো আমি দিতে কখনোই ভুলি না। তো সেই পুজোই করে নিচ্ছিলাম আমি নিজের মতো করে।
ওম গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় নমঃ। ওম গণেশায় নমঃ।
ॐ গাং গণেশায় নমঃ। ॐ গাং গণেশায় নমঃ। ॐ গাং গণপতায় নমঃ। ॐ গাং গণপতায় নমঃ। ॐ গাং গণপতায় নমঃ। ॐ গাং গণপতায় নমঃ। ॐ গাং গণেশায় নমঃ। ॐ গাং গণেশায় নমঃ। ॐ গাং। Ganpati Bappa Morya. Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru me Deva Sarvakaryeshu Sarvada. জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। एकदंत दयावंत चार भुजाधारी, एकदंत दयावंत चार भुजाधारी, माथे के तिलक आहे मूस की सवारी।
আমার পুজোটা চলে একদম সকাল থেকে রাত অবধি। আমি সারাটা দিন উপোস করেই থাকি, নির্জলা উপবাস বলতে পারো। আমার সকালবেলায় ঠাকুরের, মানে ঠাকুরকে খাবার দিয়ে পুজো করে, আবার দুপুরবেলায় খাবার দিয়ে পুজো করে, আবার সন্ধ্যেবেলায় খাবার দিয়ে পুজো করে, আমি এরকমভাবেই পুজোটা করি। তো যতক্ষণ না সন্ধ্যা আরতি হয়ে যায় বা সকলকে প্রসাদ দেওয়া হয়, ততক্ষণ অবধি কিন্তু আমি কিছু খাই না। তো এখন আমি পঞ্চপ্রদীপ সহযোগে আরতি করে নিয়েছি। তারপরে কর্পূরদানিতে কর্পূর আমি আরতি করে নেব। তো আমি সেই জোগাড়ই করছিলাম। তো আমার মন থেকে আমার যেরকমটা মনে হয় সেরকম মতো আমি না ঠাকুরের পুজোটা করে থাকি। হয়তো অনেকেরই অনেক মতামত এখানে হতে পারে যে ব্রাহ্মণ ডেকে কেন পুজো করাও না, মানে পুরোহিত মশাই প্রপার মন্ত্র পড়ে। তো আমি যেটুকু মন্ত্র শিখেছি, গণেশ ঠাকুরের আবাহন মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলির মন্ত্র পর্যন্ত যা যা আমি জানি, আমি সেই সমস্ত কিন্তু এই পুজোর মধ্যে আমি মন্ত্রগুলো বলে থাকি। হয়তো এখানে কিছু কিছু ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদের মন্ত্রগুলো শোনা যাচ্ছে না, যেগুলো হয়তো আমি কিছু শোনাতেও তোমাদের মানে ইয়ে করছি, কিন্তু আমি এখানে সমস্ত মন্ত্র সহযোগে কিন্তু পুজোটা করে থাকি, পুজোটা করেছি। এখানে যেমন ফুল দিয়ে দিয়ে ঘন্টা বাজিয়ে অখণ্ড ফলায় নমঃ, খণ্ড ফলায় নমঃ, মিষ্টান্নই নমঃ, পুষ্পাদি নমঃ। আর দূর্বঘাসটা আমার একদম পুজোতে আর জবা ফুলটা আমি দিয়েই থাকি। তো সেই সব মন্ত্র যোগে যা যা হয় আমি সেই যোগে কিন্তু পুজোটা করে নিচ্ছিলাম। তো আমার এখানে দুপুরের পুজোটাও কমপ্লিট। তো দেখেই নিতে পারছো তোমরা যে আমি যা যা দিয়েছি সেই সহযোগেই পূজাটা করেছি। আর এই মাটির মানে থালা বাসনটা নিয়ে আসা হয়েছিল, বেশ ভালো লেগেছিল ঠাকুরের খাবার দেওয়ার জন্য। তো এখানে দুপুরের খাবার দিয়েও দিয়েছি আমি ঠাকুরকে। আর ওই যে দূরে মোদক আর লাড্ডু আর ড্রাই ফ্রুটস কিছু রেখে দিয়েছি, ওটা ওখান থেকে সরাই না। ঠাকুরকে যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু একদমই জলে দিয়ে দেওয়া হয়, মানে পুজোর পরে। আর বাকি যেগুলো থাকে সেগুলো সবাইকে প্রসাদ। তো এখানে আমার হাজব্যান্ডের অফিস কলিগ এসেছিলো, তো অনেককে দুপুরবেলায় খাওয়ার জন্য ডাকাও হয়েছিল, অনেকে আবার সন্ধ্যের পরে। তো দুপুরে যারা এসেছিলো তাদের খেতে দেওয়া হয়েছিল। তো আমি পুজোর পরে একটুখানি জাস্ট বসেছিলাম, তারপরে আবার স্নান টান করে সন্ধে সন্ধে করে একদম রেডি হয়ে গেছিলাম। আবার সন্ধ্যের সময় যে সন্ধ্যা আরতি থাকবে সেই সব পুজোর জোগাড় ছিল, সব যেগুলো দুপুরে পুজো হয়েছে বলতে ঠাকুরের ফুল এগুলো সব সরিয়ে নিতে হবে, কারণ সন্ধেবেলায় আবার পুজো হবে তার জন্য। তো সেই সবই জোগাড় করছিলাম, যে যেগুলো যেগুলো ধোবার আছে, যেগুলো যেগুলো দিয়ে পুজো দিয়েছি সেগুলো তো আর দেবো না, তো সেগুলো সব ফেলে দিয়ে আমি নতুন করে হবে।
তো এখন সন্ধে দেখাবো। তো সন্ধে হতে আরেকটু সময় আছে, তো আমি তার জন্য সব প্রদীপগুলো রেডি করে নিচ্ছি। ঠাকুরের বলতে দিয়ে প্রদীপ, পঞ্চপ্রদীপ, তারপরে আরতির থালা, এগুলো সব রেডি করে নিচ্ছি। এখন ঠাকুরের আবার নতুন করে মিষ্টি ফুল দিয়ে পুজো হবে। দেখো এদিকে দেখাও, নিয়ে আসো। একটা ভাই এসেছিল, মিষ্টি দিয়ে গেছে আর গাছের ফুল দিয়ে গেছে। ওদের গাছে ফুল হয়েছে, সাদা ফুল, জবা ফুল। তো এগুলো এখন ঠাকুরকে অর্পণ করব। বেশ ভালো না ফুলগুলো, সাদা ফুলগুলো ফুটেছে। আর এটা দিয়েছে লাড্ডু আছে, আজকে তো গণেশজি লাড্ডু লাড্ডু।
তো সন্ধ্যাতেও আমার সন্ধ্যা আরতি শেষ, পুজো করা হয়ে গেছে। তো গণেশ চতুর্থীর নিয়ম অনুযায়ী আমি যেটা তিনবারই তিনবেলা পুজো করে তিনবেলা ঠাকুরকে খাবার দিই, তো সেটা আমি করে নিলাম। আর এখানে ওই ভাইটা দিয়েছিল, আবার সন্ধেবেলায় এই লাড্ডুটা ঠাকুরকে দিয়ে দিলাম। আর সাদা ফুল কিছু এনেছিল সেগুলোও দিয়ে দিলাম। তো বেশ পুজোটা ঠাকুরের কৃপায় ভালোই হলো। আর চারিদিকে জলের ছড়া দিতে হয় গঙ্গা জলের, তো সেগুলো দিয়ে রঙ্গোলির ওপরে এটাও দিয়ে দিলাম ঠাকুরের। তো আমি যেরকম যেরকমটা করি সেগুলো। তো তারপরে ধুনুচি সহযোগেও ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। একটু ধুনোর গন্ধ না হলে যে কোনো পুজোতেই যেরকম কীরকম অসম্পূর্ণ থেকে যায়। তো আমার গণেশ চতুর্থীর দিনের মতন পুজো শেষ। এবারে সবাইকে আমার ঠাকুর প্রসাদ দেওয়ার পালা। সমস্ত ফলকুচি থেকে শুরু করে মোয়া মুরগি যা ছিল সব মিক্স করে করে এখানে সবাইকে আমি দিয়ে দিচ্ছি। এবার একা হাতে সত্যি কথা মানে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া কোনো কাজ করতে গেলে না ঠাকুরই হয়তো ভেতর থেকে একটা এনার্জি বা শক্তি সত্যিই দিয়ে দেয়। তো আমি পুজোতে একদম সব পুজোতেই যেহেতু পুরো উপোস থাকি, তার জন্যই আমি মানে নিজে কিছু খাই না, সবাইকে দিয়েই তারপরে খাই। তো এখানে সমস্ত কিছু আমার প্রসাদে দেওয়াও হয়ে গেছে সবাইকে। এবার আমি সেগুলো এক এক করে দিতে যাব। আমার যেহেতু ওপরে কাকিমা থাকে, উপরে শ্বশুরমশাই থাকেন, তো তাদের আগে দেব, বা যারা ভাড়া থাকে তাদেরকে দেব। তো তারপরে এসেছে যে স্টুডেন্টের মা, স্টুডেন্ট যাদের বলেছিলাম, তো তারাও এসেছে, ওদেরও আমি দিয়ে দিচ্ছিলাম। এখানে ওরা খাচ্ছিল, আর ওকে বলছিলাম কি রে ঝাল লাগছে নাকি খিচুড়ি আলুর দম, তো ও খাচ্ছিল, ওর মাও খাচ্ছিল, আরও অনেকে এসেছিলো। পুজোর সময় না সবার হচ্ছে ফটো বা ক্লিপিং নেওয়া হয়নি, আমিও টায়ার্ড ছিলাম সত্যি কথা বলতে, আর আমারও খেতে একদম ইচ্ছা হচ্ছিল না, তবুও একটুখানি ওই নিয়ে বসেছিলাম। পায়েসটা তো খেতেই পারলাম না, খিচুড়িটা একটু এদিক ওদিক করে মানে মুখে 3-4 গাল মতো খেয়েছি, মানে আর খেতেই পারিনি। তো যাই হোক, আমার সারাদিনের ভীষণভাবে ক্লান্ত ছিলাম, সব প্রসাদগুলো ঢাকা দিয়ে রেখে আমি শুতে চলে গেলাম।